সো হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি সাউথ টাউন জামে মসজিদ। এটা কেরানীগঞ্জে অবস্থিত। তো এই মসজিদটি বাংলাদেশের ভিতরে 7 নম্বরে অবস্থান করে। এই মসজিদটি দেখতে তাজমহলের মতো। তো আপনাদের সামনে আজকে আমি নিয়ে আসছি এই মসজিদটি দেখে আপনাদেরও মন জুড়িয়ে যাবে। দেখুন এত সুন্দর মসজিদ, এত সুন্দর মসজিদ, বাংলাদেশের ভিতরে 7 নম্বর আছেন এই মসজিদটি। তো বাংলাদেশ একটা মুসলমান কান্ট্রি, এর ভিতরে অনেকগুলি মসজিদ আছে, তার ভিতরে এটি 7 নম্বরে। অসাধারণ অতুলনীয় একটি মসজিদ এটি, যা আপনাদের মন কেড়ে নেবে এই মসজিদটি দেখলে। আসলে এই মুয়াজ্জিন নেই, নয়তো আপনাদেরকে আমি ভিতরে ঢুকে দেখে দেখেন মসজিদের অজুখানা ভিতরে দেখা যায় না, অল্প করে দেখে নিন, নয়তো আপনাদেরকে সব দেখাতাম। সো এই যে এই পাশেই মসজিদের 3 নম্বর গেট, 1 নম্বর গেট থেকে আমরা চলে আসলাম। তো ফাঁকেতে দেখলে মসজিদটা অনেক, একটু দূরে দেখলে মসজিদটা অনেক সুন্দর লাগে। দেখুন এটা মসজিদের বাগান, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। তো যাই যাই দেখতে চান তাহলে আপনারা সাউথ টাউন জামে মসজিদে চলে আসুন, কেরানীগঞ্জ।